এই কওমি মাদ্রাসা, কওমি মাদ্রাসার প্রতিষ্ঠাতা হলো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খোদ সাকিয়ে কাউসার নেরা কহি মাই খানে কি বুনিয়াদ হা, খোদ সাকিয়ে কাউসার নেরা কহি মাই খানে কি বুনিয়াদ হা, তারিখ মুরাতাব করতি হয়, তারিখ মুরাতাব করতি হয়, दीवानों की रोदा देहाए इल्म नर का गहवारा, तारीख का वो शे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर भी यहाँ मीनारा है। জোরে কোন আল্লাহু আকবার। এই কওমি মাদ্রাসা যদি কোনো ব্যক্তি ইচ্ছা করে, যদি কোনো ব্যক্তি মন চায় কওমি মাদ্রাসা রাখবো না, আলেম উলামাদেরকে রাখবো না, কুরআনুল কারীম রাখবো না, না না, এই কওমি মাদ্রাসার প্রতিষ্ঠা তা হলো আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কোন সুবহানাল্লাহ। এই ধারাবাহিকতা চলে আসতেছে, এই ধারাবাহিকতা আশরাফ আলী থানভীর, হুসাইন আহমদ মাদানী, রশিদ আহমদ রশিদ আহমদ গঙ্গোহীর এই ভালোবাসার মোহাব্বতের সাগর চলে আসতেছে। কিয়ামত পর্যন্ত এর ধারাবাহিকতা চলবে। পৃথিবীর কোন রাজা বাদশা নাই কোরআনুল কারীমের বিধানকে মিটিয়ে দেওয়ার কথা বলেন ঠিক কিনা? খোদ সাকিয়ে কাউসার নেরা কহি মাই খানে কি বুনিয়াদ হা, তারিখ মুরাত্তাব করতি হয়, তারিখ মুরাত্তাব করতি হয়, दीवानों की रोदा देहाए इल्म नर का गहवारा, तारीख का वो शे पारा है, हर फूल यहाँ एक शोला है, हर सर भी यहाँ मीनारा है। এই কওমি মাদ্রাসা এমন একটি মাদ্রাসা, এই কওমি মাদ্রাসা থেকে বাতিলদের বিরুদ্ধে আন্দোলন করার জন্য প্রত্যেকটা মরা গাছও যদি হয় সেইটা তাজা গাছে পরিণত হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। যত বড় মগা ছাত্র হয় কওমি মাদ্রাসা থেকে যখন হেফজ করে কোরআনুল কারীম, কোরআনুল কারীম হেফজ করার সাথে সাথে সে আল্লাহর প্রিয় বান্দায় পরিণত হয়ে যায়। সমস্ত মাখলুকের ভালোবাসা রব্বুল আলামিন তার প্রতি সমস্ত মাখলুকের ভালোবাসা ঢেলে দেন। জোরে কোন সুবহানাল্লাহ।
কওমি মাদ্রাসার এই কওমি মাদ্রাসা কুরআনুল কারীম মিটাই দিতে গেছিল ইংরেজ সরকার, কিন্তু পারি নাই। ঠিক না বে ঠিক? যখন তিন লক্ষ কুরআনুল কারীম আগুন দিয়ে পুড়িয়ে দিল, হাজার হাজার আলেমদেরকে শহীদ করলো। মাস্টার থমাস বলেন, আমি দিল্লির রাস আমি দিল্লির শাহী মসজিদের সামনে বসা, আমার সামনে প্রত্যেক দিন প্রত্যেক দিন আশি জন করে আলেমকে আমার সামনে আগুনে পোড়ানো হতো। মাস্টার থমাস বলেন, আমি ওই ইংরেজদের সাথে ছিলাম, যখন ওই ওলামা একরামদের এইভাবে নির্যাতন করত, আমার সামনে আমি সমস্ত আগুন সংগ্রহ আমি করে দিতাম, আমি আগুন ধরিয়ে দিতাম। আমার সামনে এক গর্তের মধ্যে আশি জন, প্রত্যেক দিন আশি জন আশি জন আলেমদের এরকম সকালে এবং বিকেলে তাদেরকে আগুনে পোড়ানো হতো। ওলামা একরাম বলতেন, সকালে এবং বিকেলে তোমরা তাসবিহ আদায় করো। ফাসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ক্বাবলা গুরুবিহা। সকালে একশো বার, বিকালে একশো বার তোমরা তাসবিহ আদায় করো। সুবহানাল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ একশো বার, আস্তাগফিরুল্লাহ একশো বার, দুরূদ শরীফ একশো বার। সকাল সন্ধ্যা জিকির করো। এই সকাল সন্ধ্যা জিকির সাথে মিলিয়ে তারা সকালে আশি জন, বিকেলে আশি জন, সন্ধ্যায় আশি জন, এইভাবে তারা জিকিরের বিপরীতে তারা আলেমদেরকে হত্যা করত। জোরে কন্যা নাউযুবিল্লাহ। তারা নেই, তারা আছে নেই, তারা নেই, কোরআন আছে না নাই? জোরে বলেন আছে না নাই? খোদ সাকিয়ে কাউসার নে রাকহি মাই খানে কি বুনিয়াদ হা তারিখ মুরাত্তাব করতি है, তারিখ মুরাত্তাব করতি है, दीवानों की रोदा देहाए इल्म नर का गहवारा তারিখ কা ও সে পারা হে। এই কুরআনুল কারীমের ইতিহাস অনেক লম্বা, অনেক বড়। যখন তিন লক্ষ কুরআনুল কারীম আগুন দিয়ে পুড়ে দিল, দিল্লির এক হাজার মাদ্রাসা আগুন দিয়ে পুড়ে দিল ইংরেজ সরকার। সব থেকে বড় যে রহিমিয়া মাদ্রাসা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসে দেহলভী প্রতিষ্ঠিত করেন, সেই মাদ্রাসা যখন আগুন দিয়ে পুড়িয়ে দিল, আল্লাহর নবী কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহিকে স্বপ্ন দেখালেন, দারুল উলুম দেওবন্দ এখন মাদ্রাসা করো। সে দারুল উলুম দেওবন্দের একটি শাখা হলো আজকে এই পাখি মারা শামসুল উলুম মাদ্রাসা। জোরে কোন সুবহানাল্লাহ। আলো দারুল উলুম দেওবন্দের সূর্য যেখানে পড়েছে সেখানেই কওমি মাদ্রাসা হয়েছে। সারা পৃথিবীর মধ্যে দারুল উলুম দেওবন্দ হলো একটা মার্কাজ, কওমি মাদ্রাসার মার্কাজ হলো দারুল উলুম দেওবন্দ। ওই দারুল উলুম দেওবন্দের আলো যেদিকে পড়েছে সেদিকেই কওমি মাদ্রাসা হয়েছে। জোরে সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দ এইভাবে লাইট সেট করা রয়েছে, যে স্থানে লাইটের আলো পড়েছে সেখানেই কওমি মাদ্রাসা হয়েছে। এখন উস্তাদ তিনজন, ছাত্র নাই। দেওবন্দ এখন মাদ্রাসা করবে, ছাত্র নাই, এখন কি করা যায়? হযরতে কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি আর রফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি ছাত্র তাশকিলি বের হয়েছেন, আমাদেরকে একটা ছাত্র দেওয়া যায়নি। বাড়ি বাড়ি ছাত্র কালেকশন করতেছে, কেউ দেওয়ার চাই না। মাদ্রাসা দিলি তো আগুন দিয়ে পুড়িয়ে দেবে, কেউ এখন ছাত্র দেওয়ার চাই না। সাথে সাথে এক বাড়ি থেকে একজন ছাত্র বের হয়েছে, বলতেছে হুজুর আমি আপনার সাথে যাব। জোরে কোন সুবহানাল্লাহ, আমি আপনার সাথে যাব। আমার মা বাপ যদিও আমাকে মাদ্রাসা না দেয়, আমি আপনার সাথে যাই ইলমে দিন শিক্ষা অর্জন করব। এখন দারুল উলুম দেওবন্দে হযরতে মোল্লা মাহমুদের সাথে একটি ছাত্র চলে আসছে। মোল্লা মাহমুদের সাথে এসে মাদ্রাসা ভর্তি হয়েছে দেওবন্দ স্থানে। ওই স্থানে পড়াচ্ছে দুইজন, কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি আর মোল্লা মাহমুদ রহমতুল্লাহ আলাইহি। আর যে ছাত্রটি এসেছে তার নাম হলো হযরত মাহমুদ হাসান। মাহমুদ হাসান। তাহলে উস্তাদের নাম মোল্লা মাহমুদ, কাসেম নানুতবী, দুইজন উস্তাদ দুই পাশে বসা, ছাত্র মাঝখানে বসা। দুইজন উস্তাদ ছাত্রদের ছাত্রদের দিকে ছাত্রের দিকে এইভাবে তাকিয়ে আছে, দুইটা লাইটের দুইটা লাইট ছাত্রর দিকে পড়েছে, দুইজনের ফয়েজ বরকত ছাত্রের মুখে পড়ে। জোরে কান সুবহানাল্লাহ। এমন ভাবে সে ছাত্র মানুষ হয়েছে, কিয়ামতের দিনের আগ পর্যন্ত সেই মাহমুদ হাসান দেওবন্দির নাম মানুষ স্মরণ করবে। জোরে কান সুবহানাল্লাহ। দারুল উলুম দেওবন্দ শিক্ষক দুইজন, এখন ছাত্র কয়জন? জোরে বলেন কয়জন? দুইজন উস্তাদে একজন ছাত্রকে পড়ায়, আরে পড়ালেখা এমন ভাবে পড়াইছে, এমন ভাবে পড়াইছে, ইংরেজ বিরুদ্ধের আন্দোলনের সব থেকে বড় অধিনায়ক ছিল ওই ছাত্র মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি। আল্লাহু আকবার বলেন। মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে ইংরেজরা এখন ধরে নিয়ে গেছে। চার বছর তিনি কারাগারে। যখন মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইকে কারাগারে নিয়ে যাই, মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি ছাত্রদের একটু নাম শোনেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি নাম শুনছেন? দারুল উলুম দেওবন্দের দ্বিতীয় ব্যাচ হলো আশরাফ আলী থানভী, প্রথম ব্যাচ হলো হযরত মাহমুদ হাসান দেওবন্দি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি মাহমুদ হাসান দেওবন্দির ছাত্র, হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি মাহমুদ হাসান দেওবন্দির ছাত্র, হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি যিনি তাবলীগ জামাতের প্রতিষ্ঠাতা হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন কি শোনেন নাই?
হযরতে রশিদ হযরতে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন, বুখারী শরীফের ব্যাখ্যা লিখেছেন ফয়জুল কালাম, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, তিনি হলেন হযরতে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, যার একটি হরফ তিরিশ বছর পর্যন্ত মুখস্থ থাকতো। জোরে কোন সুবহানাল্লাহ। এমন হযরতে হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি এমন একজন ব্যক্তি ছিলেন, তিনাকে যখন কারাগারে নিয়ে যায়, চার বছর তিনি কারাগারে ছিলেন। এই কারাগারে নিয়ে যাওয়ার সাথে সাথে হযরত হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন, আমার উস্তাদকে কারাগারে নিতে দেব না, আমি আমার উস্তাদের সাথে যাব যদি নিয়ে যাওয়া হয়। তারা বলতেছে কেন তুমি যাবা? ইংরেজরা বলতেছে কেন তুমি যাবা, তোমাকে তো নেওয়া যাবে না। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলতেছেন না, আমার উস্তাদ এখন বিরুদ্ধ হয়েছে, আমি আমার উস্তাদের খেদমত আমি কারাগারের মধ্যে করব। জোরে কান সুবহানাল্লাহ। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহি আলাইহি আলাইহিকে এখন কারাগারে নিবে, স্টিমারে উঠাইছে। মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে যখন স্টিমারে উঠাইছে, লঞ্চের মধ্যে উঠাইছে, হযরত হুসাইন আহমদ মাদানীকে উঠাবে না। হুসাইন আহমদ মাদানী রহমতুল্লাহ আলাইহি বলতেছে, যাও তোমরা লঞ্চে যাবে আর আমি সাঁতার কেটে আমার উস্তাদের সাথে যাব। জোরে কান সুবহানাল্লাহ। এই হলো উস্তাদের খেদমত, যে উস্তাদের দোয়া ছাত্রের উপরে পড়েছে সে আলেম হয়েছে, সে মুহাক্কিক আলেম হয়েছে। হযরত মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহিকে যখন লঞ্চে উঠানো হলো, এখন লঞ্চ বন্ধ হয়ে গেল, হুসাইন আহমদ মাদানীকে নেবে না। মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি উপরের দিকে ফিরে বলতেছে, ওগো আল্লাহ, আমার হুসাইন তো আমার জন্য এমন পাগল, যদি নাকি তাকে না নিয়ে যাওয়া হয় তাহলে তো সে তো এই লঞ্চের সাথে সাঁতার কাটে আসবে, সে বাঁচবে না। আল্লাহ তুমি হুসাইনের মাধ্যমে দিনটাকে জীবিত রাখো। জোরে কান সুবহানাল্লাহ। লঞ্চ আর চলে না, লঞ্চ আর চলে না। হুসাইন আহমদ মাদানী এখন মাহমুদ হাসান দেওবন্দির সাথে চার বছর, ওই চার বছর কারাগারে থাকে হুসাইন আহমদ মাদানী পৃথিবীর সব থেকে বড় আলেম হয়েছে সুবহানাল্লাহ। চার বছর পরে যখন দারুল উলুম দেওবন্দে আসলেন, এরপরে আমাদের গহরডাঙ্গা মাদ্রাসার শামসুল হক ফরিদপুরি, নাম শুনছেন নি? শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি দেওবন্দ মাদ্রাসার ছাত্র। তো শামসুল হক ফরিদপুরি ওই স্থানে তিন নম্বর ব্যাচের ছাত্র। কয় নম্বর ব্যাচ? তিন নম্বর ব্যাচ। হুসাইন আহমদ মাদানী হযরতে আর হযরতে শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহ আলাইহি উস্তাদ হলো হুসাইন আহমদ মাদানী। যখন তিনি ওখান থেকে ফারেক হন, ফারেক হওয়ার পর হুসাইন আহমদ মাদানী বলতেছেন, বাবা আমরা তো এই ভারত অঞ্চল আমরা দেখতেছি আলো ছড়াচ্ছি, দিনের আলো, এখন তুমি যাও ওই অঞ্চলটা দিনের আলো ছড়াতে হবে। আর এই দাদি হযরত ইলিয়াস রহমতুল্লাহ আলাইহিকে ভারতের পানিপথ নামক স্থানে পাঠিয়েছেন, যাও তুমি ওই স্থানে আলোকিত করবে, অন্ধকার জায়গাগুলো সব কোরআনের আলোতে আলোকিত করতে হবে। এটা হলো উলামায়ে কেরামের টার্গেট। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্যই দারুল উলুম দেওবন্দ এঁকে দিয়েছিল চুন দিয়ে। যদি নাকি কোরআনের শিক্ষা বন্ধ হয়ে যায় তাহলে পৃথিবী আর পৃথিবী থাকবে না, হায়ানাতে পরিণত হয়ে যাবে। কথা বলেন ঠিক না বেঠিক? হযরত শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বাংলাদেশে এসে বাংলাদেশে আসছে আলো নিয়ে, কিনি কোরআনের আলো নিয়ে ভারত থেকে বাংলাদেশে এসে মাদ্রাসা করলেন। লালবাগ মাদ্রাসা, ফরিদাবাদ মাদ্রাসা, ইউনিসিয়া মাদ্রাসা, গহরডাঙ্গা মাদ্রাসা সহ হাজার হাজার মাদ্রাসা শামসুল হক ফরিদপুরি রহমতুল্লাহি আলাইহির মাধ্যমে হয়েছে। যেখানে তিনি গিয়েছেন সেখানেই বলেছে এখানে একটা মাদ্রাসা করো। তিনারা দরদ নিয়ে বলেছেন মাদ্রাসা করো, এখান থেকে যেন একটা ছাত্র ফারেক হয়ে বের হয়, একটি ছাত্র কোরআনের একটি হরফ পড়লেও সেখানে লাভ আছে। এটা জান্নাতে যাওয়ার সবথেকে বড় মাধ্যম। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যদি নাকি আমরা নফসটা মিটাই দিতে পারি, নফসটাকে যদি আমরা নিয়ন্ত্রণে করে ফেলতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের ঠিকানা দেবেন জান্নাত। কোথায়? জান্নাত। আর এই ঠিকানা যদি জান্নাত পেতে হয়, সবথেকে বড় মাধ্যম হলো কুরআনুল কারীম অন্তরে ধারণ করা। কুরআনুল কারীম আমি পড়বো, আমার ছেলেকে পড়াবো, আমার মেয়েকে পড়াবো, আমার পুতাকে পড়াবো, আমার নাতি নাতনিকে পড়াবো, এই ওয়াদা করতে হবে। ঠিক আছে ইনশাআল্লাহ। কুরআনুল কারীম যার অন্তরে নাই, ওই অন্তরটা হলো কালো, ওই অন্তরটা হলো মুর্দা। যে অন্তরে কুরআনুল কারীম আছে, ওই কুরআন ওই অন্তর হলো জিন্দা, ওই অন্তরটা হলো আলোকিত। বাংলাদেশ যখন শামসুল হক ফরিদপুরি ছিল না, বাংলাদেশ ছিল অন্ধকার। যখন শামসুল হক ফরিদপুরি বাংলাদেশে আসছে, আসার সাথে সাথে বাংলাদেশটা আলোকিত হয়েছে। এই কুরআনুল কারীমের বদৌলতে বাংলাদেশ আলোকিত হয়েছে। এই পাখি মারা শামসুল উলুম মাদ্রাসা, হাফেজ সালমান ভাইয়ের মাদ্রাসা, এই মাদ্রাসায় যদি না থাকতো এই এলাকাটা অন্ধকার থাকতো, কোরআনের বাতি জ্বলতো না। যখন এই মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হয়েছে, এই এলাকাটা আলোকিত হয়েছে, কোরআনের একটা মার্কাজ হিসাবে পরিচিত হয়েছে। ঠিক না বে ঠিক? এই জন্য কুরআনুল কারীম যখন মানুষ গভীর রজনীতে, যখন কোনো মানুষ গভীর রজনীতে গুনার কাজ করে, এই গুনার কাজ করতে করতে যখন আযাব মাথার পরে চলে আসে, তখন রব্বুল আলামিন দেখেন ওই এলাকায় কোনো মাদ্রাসা আসেনি, ওই মাদ্রাসায় ওই এলাকায় কোনো মাদ্রাসা ছাত্র উস্তাদ, ওই এলাকার কোনো মুরব্বী নেকরাম আমার জিকির আমাকে স্মরণ করে কিনা, আমার কোরআন তেলাওয়াত করে কিনা। দেখে হ্যাঁ, পাখি মারা মাদ্রাসায় একটা পাখি মারা একটা মাদ্রাসা আছে। গভীর রজনীতে উঠিয়া ছাত্র উস্তাদ মিলে কুরআনুল কারীম পড়তেছে, জিকির করতেছে।
আল্লাহ বলেন যাও এখন ওই এলাকায় আর আযাব দেব না। জোরে কান সুবহানাল্লাহ। এই কুরআনুল কারীমের বাদৌলতে, কুরআনের কারীমের বরকতে আল্লাহ তাআলা আযাব আমাদের থেকে উঠায় নিচ্ছে। কুরআনুল কারীম আপনি পড়বেন, আপনি দামি হয়ে যাবেন। কুরআনুল কারীম যার সাথে মেশবে সে দামি হয়ে যাবে। কুরআনুল কারীম মেশছে সিলেটের সাথে, এই রেল দামি হয়ে গেছে। কুরআনুল কারীম মেশছে ব্যক্তির সাথে, ব্যক্তি দামি হয়েছে। কুরআনুল কারীম মেশছে একটা তেনার সাথে, একটা কাপড়ের সাথে, সে কাপড়টাও দামি হয়েছে। ছোট একটা বাচ্চার নিকট থেকে কাছ থেকে যদি ওই কাপড়টা জমিনে পড়ে যায়, ওই বাচ্চাটা ওই কাপড়টা ধরে চুমো খায়, ঠিক না বে ঠিক? রেহেলটাও যদি হাত থেকে পড়ে যায়, রেলটা উঠাই চুমো খায়। কেন খাই? কুরআনুল কারীমের সাথে রেলের একটা সম্পর্ক হয়েছে। আর আপনার সম্পর্ক যদি কোরআনের সাথে হয়, আপনার সম্পর্ক যদি কোরআন ওয়ালার সাথে হয়, আল্লাহ তাআলা আপনাকেও দামি বানাই দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি প্রশ্ন করতে পারেন, হুজুর কুরআনুল কারীম যদি আমি ধারণ করি, আমি তেলাওয়াত করি, আমার সন্তানকে তেলাওয়াত করাই, আমার জন্য কোনো পুরস্কার আসেনি? রব্বুল আলামিন বলেন ফাবাশশিরহু বিমাগফিরাতিন ওয়া আজরিন কারীম। জোরে কোন সুবহানাল্লাহ। এর আগে একটি তাহকিক দিই, কারীম মানে সম্মানিত। কারীম মানে কি? সকলে বলেন কারীম মানে কি? কারিম মানে সম্মানিত। কোরআন কারিম মানে কোরআন সম্মানিত, কোরআন দামি। কোরআন কি দামি? তো দামি ব্যক্তি, দামি জিনিস দেয়ও দামি ব্যক্তি ব্যক্তিকে, ঠিক না বেঠিক? তো কোরআন কোরআন কেউ বহন করা চায় নাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন নিয়েছেন, তাহলে রাসূল কি দামি? এই জন্য আমাদের রাসূল জান্নাতে যাওয়ার আগে কোন পয়গম্বর জান্নাতে যেতে পারবে? কোন পয়গম্বর জান্নাতে যেতে পারবে না। এটা কিসের জন্য? কোরআনে কারিম, কোরআনের জন্য, কোরআনের জন্য, ঠিক না বেঠিক? তো রাসূল রাসূল দামি, কোরআন দামি, আর এই দামি জিনিসটা যিনি দেন তিনিও দামি হয়। তিনি কে? আল্লাহ কারিম। আল্লাহ আল্লাহ কারিম, আল্লাহ কারিম, আল্লাহ সম্মানিত। কোরআন কারিম, কোরআন সম্মানিত। রাসূল কারিম, রাসূল সম্মানিত। দিয়েছেন আল্লাহ, নাজিল হয়েছে নুজিল আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ নবীর প্রতি নাজিল হয়েছে। নাজালা বিহি রূহুল আমিন, জিবরিল কারিম, জিবরিল কারিম, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল হয়েছে। দেখেন আল্লাহ কারিম, আল্লাহ কারিমের পক্ষ থেকে জিবরিল কারিম, জিবরিল কারিমের মাধ্যমে রাসূলে কারিম, রাসূলে কারিমের প্রতি কুরআনুল কারিম, কোরআন কোরআন নাজিল হয়েছে। কোরআন কি হয়েছে? নাজিল হয়েছে। আর এই কোরআন যারা তেলাওয়াত করবে, কোরআন যারা তেলাওয়াত শিখাবে, এই সকলকে আল্লাহ তাআলা বলতেছেন ফাবাশশিরহু বিমাগফিরাহ ওয়া আজ ওয়া আজরিন কারীম। যে ব্যক্তি কোরআন কোরআনুল কারীম মুখস্থ করবে, যে ব্যক্তি কোরআনুল কারীম তেলাওয়াত করবে, তাদেরকে নবী তুমি সুসংবাদ দাও, ও জান্নাতের সুসংবাদ দাও এবং উত্তম খাবারের সুসংবাদ দাও। জোরে কোন সুবহানাল্লাহ। কোরআনুল কারীম পড়া ছাড়া কোনো ব্যক্তির নামাজ হবে না। জোরে বলেন হবে না? কোরআনুল কারীম তেলাওয়াত ছাড়া কোনো ব্যক্তির নামাজ হবে না। এই জন্য হাদিসের মধ্যে আছে লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। এখানে আহলে হাদিস ভাইরা আছে, বুকের পরে হাত বাঁধে পা ছেড়ায় দাঁড়ায়, পেশাব পায়খানায় ঢেলা কুলুক ব্যবহার করে না, এমন লোক আছে না নাই? বুকের পরে হাত বাঁধে নামাজে আমিন জোরে বলে। তারা বলে ইমামের পিছনে যদি নাকি মুক্তাদি তেলাওয়াত সূরা ফাতিহা না পড়ে তার নামাজ হবে না। মাসলাটা ভুল। আবু দাউদ শরীফের একশত একানব্বই পৃষ্ঠার মধ্যে আছে, ওয়াকালা সুফিয়ান আস-সাউরি ইযা কানা ওয়াহদাহু, যদি কোনো ব্যক্তি ইমামের পিছনে নামাজ পড়ে তার সূরা ফাতিহা পড়া লাগবে না, আর যদি একা একা নামাজ পড়ে তার সূরা ফাতিহা ছাড়া নামাজ হবে না। ঠিক না বেঠিক? এই জন্য আমরা কি করি, যদি জামাত না পাই পরে একা একা পড়ি, সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? যদি নাকি এখন ইমাম তেলাওয়াত করতেছে, আমরা এখন মুক্তাদি, আমরা এখন যদি আমরা এখানে তেলাওয়াত করি, ইমামের পিছনে তেলাওয়াত করি, সূরা ফাতিহা পড়ি, তাহলে আমাদের এখানে কুরআনুল কারীমের সাথে আমাদের বেয়াদবি হবে। ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেছেন যে যখন তোমাদের মধ্যে তেলাওয়াত করা হয়, ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন, তোমরা সেটাকে মনোযোগ দিয়ে শুনো এবং চুপ থাকো। তাহলে পড়লে কি মনোযোগ দিয়ে শোনা হয়, চুপ থাকা হয়? তাহলে যারা ইমামের পিছনে কিরাত পড়ে তাহলে এরা মনোযোগ দিয়ে শোনে না এবং কি করে না, চুপও থাকে না। এই জন্য লাআল্লাকুম তুরহামুন, আল্লাহ তাআলা যে রহমত তাদের প্রতি নাজিল হয় যারা চুপ থাকে এবং মনোযোগ দিয়ে শুনে, এটাও তাদের জন্য হয় না, রহমত প্রাপ্ত তারা হয় না। এই জন্য লা মাযহাবিরা রহমত প্রাপ্ত না, ওয়া রহমত প্রাপ্ত। ঠিক না বে ঠিক? আবার বলে যে আমরা ফিকহ মানি না, ফিকহ মানি না, ফিকহ মানাকে তারা শিরক মনে করে। অথচ ইমাম হযরতে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ তিনি বলতেছেন আল ফিকহু মারিফাতুন নফস মা লাহা ওয়া মা আলাইহা। আরে ফিকহ হলো এমন একটি জিনিস যেটা নফসের জন্য উপকারী এবং নফসের জন্য অপকারী, এই দুইটা বিষয়কে জানার নাম, সঠিক উপলব্ধির নাম হলো ফিকহ। এই জন্য যারা নফস, যারা ফিকহ মানে না, লা মাযহাবি ভাইরা যারা ফিকহ মানে না, এরা হলো হায়ানাতের মতো, হালাল হারামের মধ্যে যেমন কোনো তমিজ করতে পারে না হায়ানাত, ঠিক এরাও নফসের জন্য কোনটা উপকারী কোনটা অপকারী এরা এই বিষয়ে কোনো তমিজ করতে পারে না। যে রব্বুল আলামিন তাদেরকে হিদায়াত দান করেন, বলেন আমিন, আরো জোরে বলেন আমিন।
তাহলে ইত্তেবায়ে হাওয়া, ইত্তেবায়ে হাওয়ার পিছনে আমাদের পড়া যাবে না। তাহলে কুরআনুল কারীম যদি আমরা না পড়ি, কুরআনুল কারীম আমার সন্তানদেরকে না পড়াই, বন্ধু কবরে আমাদের জায়গা হবে না, আখিরাতে আমাদের জায়গা হবে না, আমাদের জায়গা কোথায় হবে না। এই জন্য যে ব্যক্তি কুরআনুল কারীম বেশি বেশি তেলাওয়াত করবে, আখিরাতের বড় বড় লম্বা লম্বা যে স্থানে আমাদের দাঁড়িয়ে থাকতে হবে, লম্বা হায়াত, আখিরাতের লম্বা হায়াতকে রব্বুল আলামিন কুরআনুল কারীম তেলাওয়াতের মাধ্যমে সংকীর্ণ করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। তো ইত্তেবায়ে হাওয়ার পিছনে পড়া যাবে না। কুরআনুল কারীম আল্লাহ তাআলা আমাদের দিয়েছেন তেলাওয়াতের জন্য। যে ব্যক্তি একটি হরফ কুরআনুল কারীমের থেকে তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা সাথে সাথে তার আমলনামায় দশটি নেকি লিখে দেবেন। সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমরা এখানে যারা আছি সকলে নিয়ত করব, আল্লাহ কুরআনুল কারীমের কুরআনুল কারীমের এলেম আমার অন্তরে দাও, ওই কুরআনুল কারীমের এই শিক্ষা করার যোগ্যতা আল্লাহ তুমি আমাকে দাও, তৌফিক আমাকে দাও। আর যারা তেলাওয়াত করতে পারেন আলহামদুলিল্লাহ, তেলাওয়াত বেশি বেশি করবেন। যারা তেলাওয়াত করতে পারেন না, পাখিমারা শামসুল উলুম মাদ্রাসা এসে হুজুরকে বলবেন, হুজুর দিলের অনেক বড় তামান্না ব্যথা যে আমি কুরআনুল কারীম শিক্ষা করব পারি না, আমার কবরে কি হবে, আমার আখিরাতে কি হবে, আমি কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উঠব, আমি তো আল্লাহর সাথে কথা বলতে পারি না। আর নিয়ত করবেন আল্লাহ তাআলা যেন আমার ওরসে যারা আছে সকলকে আমি কুরআনুল কারীমের হাফেজ বানাবো, কুরআনুল কারীমের হাফেজা বানাবো। এই নিয়ত আমরা ইনশাআল্লাহ করতে পারি না? ইনশাআল্লাহ আমরা এই নিয়ত করব। কুরআনুল কারীম, কুরআন যার সাথে মিশবে সে দামি হয়ে যাবে, সে আখিরাতে দামি, সে কবরও দামি, সে কবরও তার জন্য তাকে ডাকতে থাকে, হে কুরআনওয়ালা অতি দ্রুত তুমি আমার কাছে আসো, অতি দ্রুত আমার কাছে আসো। কোরআন যে পড়তে পারে না, হায় আফসোস, কোরআন যে পড়তে পারে না তার দুনিয়া আখিরাত সব বরবাদ, দুনিয়া আখিরাত সব বরবাদ। কোরআন আমাদের পড়তেই হবে, শিখতেই হবে। আল্লাহ তাআলা সকলকে কোরআনের ধারক বাহক বানিয়ে দিক, বলেন আমিন।